সম্প্রতি দেখতে পেলাম একটা নিউজ ভাইরাল হয়েছে। দেখতে পেলাম টিকটকার প্রিন্স মামুনকে পুলিশ গ্রেফতার করেছে, তাও আবার একটা ধর্ষণের অভিযোগে। কিন্তু প্রথমে আমার এই নিউজটি বিশ্বাস হয় না, যার কারণে আমি নেটে সার্চ এবং এই বিষয়ে তদন্ত শুরু করি। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না মামুনের বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগটি কে করেছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে দিই, তোমরা যারা আমার ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব বলে তোমাকে আজ ভরে দিল তোমার মা, সরি সরি তোমার গার্লফ্রেন্ড। আচ্ছা, ওরা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই হবে তাহলে এতদিন একসাথে ছিল কিভাবে? এটা আমার প্রশ্ন। তারপরেও নিজেকে এটা ভেবে সান্ত্বনা দিয়েছিলাম যে ওরা হয়তো বিয়ে করেছে, ওরা এখন হাজব্যান্ড ওয়াইফ। কিন্তু হাজব্যান্ড ওয়াইফ যদি হবে তাহলে এখন ধর্ষণের মামলা কিভাবে আসে সেটা তো আমিও বুঝতে পারি না।
এটা কি ধরনের পাগলামি?
দুই দিন পর পর দেখি এরা মা ছেলে মারামারি করে, কখনো দেখি লায়লা মামুনের বিরুদ্ধে মামলা করছে, কখনো দেখি মামুন লায়লা মেরে চোখ মুখ ফাটিয়ে দিয়েছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এখানে বিশ্বাস না করার কোনো টপিক নেই আন্টি, সবই বাস্তব ঘটনা। ওরা শুধু ফাটাফাটি করে মা ছেলে। মামুন ভাই, তোমার জায়গা এখন সত্যি অন্য কেউ নিয়ে নিয়েছে, নাহলে তুমিই দেখে এসো। তোমার মা তোমাকে ভরে দিয়ে এখন অন্যজনকে নেশিয়ে আছে।
বলে দাও
কি?
তোমার মনে যা আছে।
আমার শরম করে, তবুও কই ভালো লাগে তোমারে।
তোমরা তো এদিকে বলা বলি করতে, অন্তত আমাকে কেউ বলো মামুন এবং লায়লার কি সম্পর্ক ছিল? হাজব্যান্ড ওয়াইফ নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি মা ছেলে? কেউ তো বলো।
জানি না।
জানো জানো, সবাই ঠিকই জানো, শুধু আমি জানি না। আজকে এদের এমন একটা টপিক নিয়ে হাজির হয়েছে যে আমি নিজেই সাজাতে পারছি না ভিডিওটি কিভাবে কন্টিনিউ করব, একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলতে হয়েছে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিবে।
সঠিক বলেছেন।
আর এদের সম্পর্কে কিছু বলে যাবে, এদের সম্পর্কটা কি?
वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।